আসসালামু আলাইকুম সবাইকে Info-Tech চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে ই কমার্সের আরেকটি ইস্যু নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকে ইস্যুটা খুব ইম্পর্টেন্ট একটা ইস্যু, ভিডিওটি পুরোটা সম্পূর্ণ করবেন, তাহলে ইস্যুটা সম্পর্কে আপনারা ভালো একটা আইডিয়া পাবেন। তো দেখা যায় অনেক সময় আমরা কিছু সাইটে কিছু ই কমার্সের কিছু সমস্যা হয়, যেমন এই যে এই সাইটটা, এখানে ই কমার্সের যেই সব পেজটা আছে, এখান থেকে যদি আমি কোনো একটা প্রোডাক্টটা সিলেক্ট করি, যখন অ্যাড টু কার্টে ক্লিক করব, এই যে এখানে দেখুন, এখানে এখন যদি আমি ভিউ কার্টে যাই, এটা কিন্তু আর কার্ট পেজ চলে যাচ্ছে, এটা কিন্তু একটা পেজে চলে আসছে। এখানে কিন্তু কার্টের ইউআরএল ঠিক আছে, বাট কার্ট পেজটা কিন্তু শো করতেছে না। হ্যাঁ, আমি যদি এখানে যখন যাই, এখানে যদি কার্টের পেজটা ওপেন করি, ও কিন্তু কার্ট শো করতেছে না, ও একটা ব্লগের পেজ অথবা অন্য কোনো পেজ শো করতেছে। এই যে দেন আমি যদি চেক আউট পেজেও যাই, সেম ইস্যুটা শো করতেছে, চেক আউট পেজ শো করবে, কিন্তু ও শো করতেছে যে সেম একটা ব্লগ পেজ শো করতেছে। তো এই ইস্যুটা সলভ করতে হবে, এটার জন্য পনেরো ডলার বাজেট ছিল। সো আসলে সমস্যাটা হচ্ছে এখানে আমি যেটা দেখেছি, এটা পারমালিঙ্ক সেটিংগুলো চেক করেছিলাম, পারমালিঙ্ক সেটিংগুলো ঠিক আছে। ইনফ্যাক্ট উকমার্সের যেই এখানে যে পেজটা আছে উকমার্স সেটিংয়ে, যে আমি যদি দেখি যে কার্ট পেজটা উনি কি সেট করে রেখেছে, তাহলেও বুঝতে পারবো। যেমন এই যে এখানে হচ্ছে অ্যাডভান্সে গেলে এখানে পেজ ইন্টিগ্রেশনগুলো দেখা যায়, যে এখানে হচ্ছে কার্ট পেজের জন্য কার্ট পেজে সিলেক্ট করা আছে, চেকআউটের জন্য চেকআউট, মাই অ্যাকাউন্টের জন্য my account, terms and condition ঠিক আছে। পারমালিঙ্কে যে পারমালিঙ্কে পোস্ট নেম দেওয়া আছে, যেটা সিম্পল ঠিক আছে, এটা কাস্টম বেস প্রোডাক্ট এটাও ঠিক আছে, এটা ইউআরএল প্রোডাক্ট দেওয়া আছে, সমস্যা নেই, কিন্তু এখানে পেজটা শো হচ্ছে না। তো আসলে ইস্যুটা হচ্ছে যে ওনার এই থিমটা হচ্ছে এলিমেন্টর দিয়ে সেট করা, ইনফ্যাক্ট পেজগুলো সব এলিমেন্টর দিয়ে ডিজাইন করা। সো এখানে যেটা করতে হবে, এখানে যে পেজ সেটিংটা আছে, এখানে যদি কুইক এডিটে দিই, template theme default, default template set করা আছে, এটাকে এলিমেন্টর না করা পর্যন্ত এটা আসবে না। এখন যদি আমি এলিমেন্টর ফুল উইথ অথবা এলিমেন্টর ক্যানভাস দুটোর একটা সেট করি, করে রিফ্রেশ দিই, এখন যদি কার্ট পেজটা রিফ্রেশ দিই, এই যে এখন কিন্তু কার্ট চলে আসছে। সেম চেকআউট পেজেও সেম কাজটাই করতে হবে।
চেক আউট পেজটা কোথায়? এই যে চেক আউট পেজ, এটাকেও সেম এলিমেন্টর সেট করতে হবে, কারণ এগুলো এলিমেন্টর থিম দিয়ে চলতেছে যেহেতু এলিমেন্টর ফুললি সেট আপ করতে হবে, কারণ ওনার মেইন থিমটা হচ্ছে এলিমেন্টর, যার কারণে ডিফল্ট টেমপ্লেট এটা কাজ করতেছে না। যে আমি যদি থিমসে যাই, এটা হ্যালো এলিমেন্টর থিম দিয়ে ডিজাইন করা হয়েছে। তো এলিমেন্টর থিম যেহেতু ডিজাইন করা হয়েছে, যার কারণে পেজটা ডিফল্ট এলিমেন্টরের টেমপ্লেট সেট না করা পর্যন্ত জিনিসটা আসবে না। তো এখন দেখুন, এখন কিন্তু কার্ট পেজে আসতেছে। এখন যদি আমি চেক আউটে যাই, চেক আউটে চলে আসছে, ঠিক আছে। তো এখানে একটা ইস্যু আছে, আরেকটা কাজ আছে, এই কাজটা সলভ হয়ে গেছে। আরেকটা কাজ হচ্ছে এখানে সেম আমি কয়েকদিন আগে যে একটা টিউটোরিয়াল অ্যাড করেছিলাম যে কার্ট পেজ অথবা চেক আউট পেজে কন্টিনিউ শিপিং বাটন অ্যাড করার জন্য, সেটাও অ্যাড করতে হবে। সো সেটাও অ্যাড করাটা আমি দেখাচ্ছি। এটা আমি অবশ্যই চাইল্ড থিমে করবো, কারণ এটা কাস্টম কোড থাকবে যেহেতু। সো আমি যদি থিম এডিটরে যাই, যাওয়ার পরে ফাংশন ডট পিএইচপিতে আমি এটা অ্যাড করব, এই যে। হুম সো এখানে যদি এটা অ্যাড করতে হয় তাহলে আমাকে যেটা করতে হবে, প্রথমে একটা অ্যাকশন হুক দিতে হবে, ই কমার্সের হুকটা ব্যবহার করতে হবে। আমাকে দুইটা পেজ যেহেতু ইউজ করবো, দুইটা অ্যাকশন হুক ব্যবহার করবো। একটা তো হচ্ছে cart cart option actions custom back to store button function দিয়ে আমি এই বাটনটা অ্যাড করেছি, এই যে। তো বাটনটা হবে যে বাটনের জন্য আমি একটা বাটনের ট্যাগ নিয়েছি, আর বাটনের জন্য এই অ্যাঙ্কর লিঙ্ক বসিয়ে আমি এখানে পিএইচপি সাইট ইউআরএল সব এটা অ্যাড করে দিয়েছি। আর হচ্ছে যেটা এখানে অ্যাড অ্যাকশনের মাধ্যমে দুইটা হুক ব্যবহার করা হচ্ছে, একটা হচ্ছে commerce review order after cart contents, এটা হচ্ছে চেক আউট পেজের একটা হুক, আর নিচেরটা হচ্ছে কমার্স কার্ট অ্যাকশন, এটা হচ্ছে কার্ট পেজের হুক। এখন যদি আমি রিফ্রেশ দেই, আচ্ছা সামথিং ওয়েন্ট রং, হয়তো কোনো একটা ভুল দেখাচ্ছে এখানে, একবার চেক করি। আচ্ছা হয়ে গেছে। সো এখন আমি চেক আউট পেজটাকে রিফ্রেশ দিই, এই যে কন্টিনিউ শিপিং বাটন চলে আসছে, ঠিক আছে। এখানে দুইটা বাটন আসছে, কারণ এখানে যেটা একটা লুপ কাজ করতেছে এখানে, এই জন্য দুইটা আসছে। যেটা হচ্ছে যে এখানে একবার এটা লুপটা অফ করেছে, আবার নতুন করে লুপটা চালু হচ্ছে, তো এখানে দুইটা কাজ করতেছে। তো এটাকে আসলে সিএসএস দিয়ে সলভ করতে পারবো আমি। সো এটা তেমন একটা ইস্যু না। আমি কার্ট পেজটা একবার চেক করবো। ওকে, আমি যদি এখন আবার সবগুলো বন্ধ করে নতুন করে আবার স্টোর থেকে চালু করি, এই যে এখন যদি আমি এটা ক্লিক করি, প্রোডাক্ট আমি সিলেক্ট করলাম, দেন আমি যদি এটাকে অন সাইড অনলি সিলেক্ট করলাম, অ্যাড টু কার্ট, দেন আমি ভিউ কার্টে যাব। এই যখন কার্ট পেজ চলে আসছে আর কন্টিনিউ শিপিং বাটনটা চলে আসছে, ঠিক আছে। এখন যদি আমি টোটাল প্রাইস টু চেক আউটে যাই, এখানেও দুইটা বাটন চলে আসছে, কিন্তু এখান থেকে আমাকে একটা বাটন অ্যাড মুছে ফেলতে হবে। সো একটা বাটন মোছার জন্য আমি সিএসএস এর এনটিএস চাইল্ড অপশনটা ইউজ করব, তাহলে আমাকে আমি এখান থেকে একটা মুছে ফেলতে পারবো, কারণ এটা আসলে এখন টেকনিক্যালি এটাও সলভ করা যায়, কারণ একটা ইস্যু হলে যে কোনোভাবে এটা সলভ করা যায়। সো আমি এখন আর ফাংশন ডট পিএইচপিতে টাইম নষ্ট না করে আমি সিএসএস যেটা করে ফেলবো। সো যেটা করব, আমি এখানে order review customer checkout review order, আচ্ছা এখানে এইটার আন্ডারে বাটনটা আছে। সো আমি এটাকে ক্লিক করলাম, এটাকে অর্ডার রিভিউ এইটা এই ডিভটা সিলেক্ট করলাম, করে এই ডিভের আন্ডারে বাটন আছে, B U double T O button dot last child child. এখন এটাকে আমি ডিসপ্লে নান করে দিব, ডিসপ্লে নান। এটা কাজ করলো না। আচ্ছা বাটনের আন্ডারে আমি যদি অ্যাঙ্কর লিঙ্কটাকে সিলেক্ট করি তাহলে দুটো চলে যাচ্ছে, এই দুটো হবে না, এটা B U double T button button এটা হচ্ছে না। এটা তাহলে আমি একটা কাজ করি, এখানে কন্টিনিউ শিপিংটাকে অ্যাড করি, পিং ক্লাসটাকে ধরে last C H I L child display none. আচ্ছা এটা আন্ডারে একটা বাটন দিয়ে দিই, তাহলে কাজ করতে পারে সম্ভবত। আচ্ছা কাজ করলো না, এখানে তাহলে অন্য কোনো একটা অপশন ইউজ করতে হবে। বাটন বাটন কন্টিনিউ শিপিং। আচ্ছা আমি এখান থেকে যদি না এটাকে চাইল্ড, আচ্ছা তাহলে এখানে আরেকটা কাজ করতে পারি, যেটা হচ্ছে ওকে, আচ্ছা এটা আমি একটু চেক করে আসি, কারণ এখানে আমি এটার আগে যেটা করেছিলাম যে সাইটে ওইটা সিএসএসটা আমি নিয়ে আসি, তাহলে আমার এখানে আর এটা দ্রুত করতে পারবো। এটা সিএসএসটা আমার সম্ভবত এখানে আমি সেম সিএসএস অ্যাপ্লাই করেছিলাম এই সাইটে, সেটা একটু চেক করে নিই। আচ্ছা, ফার্স্ট চাইল্ড ছিল। যদি আমি এখানে আসি এখন আবার চেক করি এটা, এখানে অর্ডার রিভিউটা আমি দিয়ে দেখি কি হয়। ডিভ অর্ডার রিভিউ ফার্স্ট চাইল্ডটা দিয়ে দেখি। আচ্ছা, ফার্স্ট চাইল্ডটা দিলে কাজ করতেছে যেহেতু, তাহলে আমি ফার্স্ট চাইল্ডটা নিয়ে নিলাম, তাহলে আমার এটা হয়ে যাচ্ছে। তো আমি এখন যদি এটা সেভ করে দেই, সিএসএস আন্ডারে এটা সেভ করে দিলাম, করে যদি আমি এখন রিফ্রেশ দিয়ে দেখি চেক করে, তাহলে অবশ্যই আমার এটা ফিক্স হয়ে যাবে। এই এখন কিন্তু কন্টিনিউ বাটন আমার একটাই আছে, সো এটাতে ক্লিক করলে আমাকে সে আবার সব পেজ নিয়ে যাবে, ঠিক আছে। সো এভাবে আসলে আপনারা এই ই কমার্সের ইস্যুগুলো সলভ করতে পারেন। সো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর যদি কোনো ধরনের জিজ্ঞাসা করা থাকে অবশ্যই আমাকে মেসেজের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।